ভারত কেন বাংলাদেশকে সহযোগিতা করেছিল? ভারত সহযোগিতা না করলে বাংলাদেশ কি স্বাধীন হতো না? ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কিভাবে দেখে? পঁচিশে মার্চ উনিশশো একাত্তর মধ্যরাত পাকিস্তান সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড ঢাকায় নিরীহ নিরস্ত্র বাঙালিদের উপর ট্যাঙ্ক, গোলাবারুদ নিয়ে ঝাঁপিয়ে পড়ে। উদ্দেশ্য একটি গণহত্যা চালানো। পাক হানাদাররা সেদিন নির্বিচারে গুলি করে। বুলেটের লক্ষ্য থেকে রেহাই পায়নি নারী, পুরুষ, আবাল, বৃদ্ধ, বনিতা, শিশু কেউই। পাক হানাদাররা নির্মমভাবে বাস্তবায়ন করে অপারেশন সার্চলাইট। ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়। শুরু হয় বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম। মুক্তিযুদ্ধে বাংলাদেশের অন্যতম মিত্র ছিল প্রতিবেশী ভারত। শরণার্থীদের আশ্রয় প্রদান, সামরিক সহযোগিতা, রাজনৈতিক ও কূটনৈতিক সহযোগিতা এবং শেষমেশ যুদ্ধে সরাসরি বাংলাদেশের পক্ষে অংশগ্রহণ করে ভারত। কিন্তু স্বাধীন বাংলাদেশের নতুন প্রজন্মের কিছু জিজ্ঞাসা, ভারত কেন বাংলাদেশকে সহযোগিতা করেছিল? ভারত সহযোগিতা না করলে বাংলাদেশ কি স্বাধীন হতো না? ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কিভাবে দেখে? চলুন আজ আমাদের নতুন প্রজন্মের প্রশ্নের উত্তরগুলো খোঁজা যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিন। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ইন্ডিয়ায় ভারত পাকিস্তান ছাড়াও আরেকটি তৃতীয় রাষ্ট্র স্বাধীন হওয়ার আলোচনায় ছিল অখণ্ড স্বাধীন বাংলা। দুই বাংলার হিন্দু মুসলিম নেতারাও চেয়েছিলেন বাংলা একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করুক। ভারতের হিন্দু কংগ্রেস ও পাকিস্তানের মুসলিম নেতাদের দ্বিমতে এই প্রস্তাব আলোর মুখ দেখতে পারেনি। কংগ্রেস পুরো ভারতবর্ষের একটি একক রাষ্ট্র ও দিল্লির শাসন চেয়েছিল। তারা কখনোই ভারতের থেকে পাকিস্তানের বিভক্তির পক্ষে ছিল না। অবশেষে উনিশশো সাতচল্লিশের আগস্টে মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। ব্রিটিশরা তাদের ব্রিটিশ বুদ্ধি দিয়ে পূর্ববঙ্গকে পাকিস্তানের এবং পশ্চিমবঙ্গকে ভারতের অন্তর্ভুক্ত করে। ঠিক একই পরিণতি জুটে পাঞ্জাবের ভাগ্যেও। ভারত ও পাকিস্তান রাষ্ট্রের জন্মের সাথেই যুগপৎভাবে জন্ম হয় চিরপ্রতিদ্বন্দ্বী দুই শত্রুর। দুটো রাষ্ট্রই একে অপরকে নিজেদের সার্বভৌমত্বের জন্য হুমকি হিসেবে দেখে। উনিশশো একাত্তর সালের আগে ভারত ও পাকিস্তানের মধ্যে দুইটি উল্লেখযোগ্য যুদ্ধ সংগঠিত হয়। এগুলো ভারত পাকিস্তান যুদ্ধ উনিশশো সাতচল্লিশ ও উনিশশো পঁয়ষট্টি নামে পরিচিত। আপনি খেয়াল করুন, উনিশশো একাত্তর থেকে আজকের সময়গুলোর মতোই উনিশশো একাত্তরের পূর্বের সময়গুলোতেও ভারত ও পাকিস্তান একে অপরের চিরশত্রু ছিল। এমনকি একেবারে ক্ষুদ্র ব্যাপার নিয়েও দুই দেশের কূটনৈতিক বিবাদে জড়ানোর ঘটনা আমাদের অজানা নয়। উনিশশো সাতচল্লিশ ও উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে ভারত তাদের অবস্থান অনুযায়ী খুব ভালোভাবেই পাকিস্তানের কাছে নাকানি চুবানি খায়। অন্তত এটা বলা যায়, ভারত দুটি যুদ্ধের একটি যুদ্ধেও কোনরূপ সুস্পষ্ট বিজয় অর্জন করতে সক্ষম হয়নি। আপনি নিশ্চয়ই আন্দাজ করে ফেলেছেন উনিশশো পঁয়ষট্টি সালের পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটি সুযোগ খুঁজছিল, আর সেই সুযোগ ভারতের কাছে এসে ধরা দেয় উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধ উনিশশো একাত্তর। কিন্তু ভারত এবার আর একা নয়, মিত্র হিসেবে পেয়েছে এক শক্তিশালী স্বাধীনতাকামী জনগোষ্ঠী। ইতিহাস বলে স্বাধীনতাকামীদের দুনিয়ার কোনো শক্তি দমিয়ে রাখতে পারে না।
বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আমাদের জন্য সবার আগে সাহায্যের হাত বাড়ায় ভারত। প্রায় এক কোটি শরণার্থীকে আশ্রয় দেয় তৎকালীন ভারত সরকার। মুক্তিযোদ্ধাদের যুদ্ধের প্রশিক্ষণ ও প্রশিক্ষণ শেষে যুদ্ধের জন্য অস্ত্র প্রদান করে ভারত। যুদ্ধের জন্য প্রয়োজনীয় রসদ সরবরাহ করে ভারত। এমনকি বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার পরিচালিত হয় ভারত থেকে। এক কথায় ভারত বাংলাদেশকে সামরিক, কূটনৈতিক ও মানবিক সহায়তা প্রদান করে। এক্ষেত্রে বাংলাদেশের প্রতিবেশী হিসেবে ভারত তার দায়িত্ব যথাযথভাবেই পালন করেছিল এবং পৃথিবীর ইতিহাসে এরকম নজিরও অগণিত। কেননা কোনো দেশই চাইবে না তার পার্শ্ববর্তী দেশে এমন কোনো অস্থিরতা বিরাজ করুক যা ওই দেশের স্বার্থের পরিপন্থী। কিন্তু ভারত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সরাসরি জড়ানোর পেছনে রয়েছে অনেকগুলো কৌশলগত কারণ। তেসরা ডিসেম্বরের আগ পর্যন্ত ভারত পরোক্ষভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে ভারতের উদ্বেগ ও অস্থিরতা ক্রমেই তীব্র থেকে তীব্রতর হতে থাকে। কিন্তু আন্তর্জাতিক রাজনীতি ও ভারতের জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হওয়ার শঙ্কায় ভারত পূর্ব পাকিস্তানে তখনও কোনো সামরিক হস্তক্ষেপ করতে পারছিল না। চব্বিশে মে উনিশশো একাত্তর ভারতের লোকসভায় এক বক্তব্যে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলেন, যে বিষয়টিকে পাকিস্তানের অভ্যন্তরীণ সমস্যা হিসেবে বর্ণনা করা হচ্ছে সেটি ভারতেরও অভ্যন্তরীণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পূর্ব পাকিস্তান থেকে যাওয়া শরণার্থীদের কথা উল্লেখ করে মিসেস গান্ধী বলেন, ভারতের ভূমি ব্যবহার করে পাকিস্তান তাদের সমস্যা সমাধান করতে পারে না, এটা হতে দেওয়া যায় না। মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি বাহিনীর চালানো গণহত্যা নিয়ে বিশ্বের বিভিন্ন দেশকে বোঝানোর জন্য ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জুন মাস থেকে বিভিন্ন দেশে সফর শুরু করেন। পাকিস্তান সেনাবাহিনী কিভাবে গণহত্যা চালাচ্ছে এবং ভারত এর জন্য কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সে বিষয়টি বিভিন্ন দেশের সরকার প্রধানের কাছে তুলে ধরেন মিসেস ইন্দিরা গান্ধী। প্রকৃতপক্ষে এসব সফরের মধ্য দিয়ে মিসেস ইন্দিরা গান্ধী পূর্ব পাকিস্তানে সামরিক হস্তক্ষেপের ভিত্তি তৈরি করেন। ভারত যে কোনো সময় পূর্ব পাকিস্তানে সামরিক হস্তক্ষেপ করতে পারে, পাকিস্তান সরকারের মনে এই আশঙ্কা বরাবরই ছিল। জুলাই মাসেই পাকিস্তান সরকার জানতে পারে যে ভারত সামরিক প্রস্তুতি নিচ্ছে। তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার গোপনে পাকিস্তান রাওয়ালপিন্ডি হয়ে চীন সফরে যান। এই সফর থেকে ফিরে তিনি যুক্তরাষ্ট্রে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতকে বলেছিলেন, ভারত পূর্ব পাকিস্তানে আক্রমণ করলে চীন এতে হস্তক্ষেপ করবে। মিস্টার কিসিঞ্জারের চীন সফরে মিসেস ইন্দিরা গান্ধী বেশ বিচলিতই হয়ে পড়েন। নয়ই আগস্ট উনিশশো একাত্তর সাল রাশিয়ার সাথে একটি মৈত্রী চুক্তি করে ভারত। এই বিষয়টি ভীষণ চিন্তায় ফেলে পাকিস্তান ও তাদের মিত্রদের। যুদ্ধে রাশিয়ার হস্তক্ষেপের কারণে পাকিস্তান সামরিক সরকার বুঝতে পারে ভারতের সাথে তাদের একটি যুদ্ধ খুবই আসন্ন। মূলত তৎকালীন দুনিয়ার সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়নের সমর্থনের কারণেই ভারত সর্বাত্মক যুদ্ধে জড়ানোর সাহস করেছিল। তেসরা ডিসেম্বর উনিশশো একাত্তর পাকিস্তানি বিমান থেকে ভারতের পশ্চিমাঞ্চলের এয়ারফিল্ডগুলোতে বোমাবর্ষণ করে। এই ঘটনা ভারতীয় সেনা কর্মকর্তাদের মোটেই উদ্বিগ্ন করেনি, বরং তারা এরকম কিছু ঘটার জন্যই অপেক্ষা করেছিল। অবশেষে ভারত পাকিস্তানের বিরুদ্ধে তাদের কাঙ্ক্ষিত সুযোগটি পেয়ে যায়। সেদিনই ভারতীয় সেনাবাহিনী পূর্ব পাকিস্তানে প্রবেশ করে। সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়ে ভারত। বাংলাদেশের মুক্তিবাহিনী ও ভারতীয় সেনাবাহিনী যৌথ সমন্বয়ে গঠিত হয় মিত্রবাহিনী। মাত্র তেরো দিনেই পাকিস্তান ইস্টার্ন কমান্ডের পরাজয় নিশ্চিত হয়।
ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর বিকাল চারটা একত্রিশ মিনিট পাকিস্তান ইস্টার্ন কমান্ড মিত্রবাহিনী নয়, বরং ভারতীয় সেনাবাহিনী এবং বাংলাদেশের মুক্তিবাহিনীর নিকট একই দলিলে আত্মসমর্পণ করে। দুই বাহিনীর পক্ষে স্বাক্ষর করেন চিফ অফ কমান্ডিং দায়িত্বপ্রাপ্ত অফিসার ভারতীয় সেনাবাহিনীর লেফটেন্যান্ট জগজিৎ সিং আরোরা। ভারত পাকিস্তানের বিরুদ্ধে তাদের এই বিজয়কে খুব গৌরবের সাথেই স্মরণ করে, তবে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হিসেবে নয়, বরং ভারত পাকিস্তান যুদ্ধ উনিশশো একাত্তর হিসেবে, এবং ভারতের সামরিক ইতিহাসে এটিই সবচেয়ে সফল অভিযান। ভারতের এই সরাসরি সামরিক অংশগ্রহণকে তাদের সামরিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী বিশ্লেষণ এবং চিন্তা করলে দেখা যায় তাদের এই অংশগ্রহণকে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ নয়, বরং ইন্দো পাক উনিশশো একাত্তর যুদ্ধ হিসেবে স্বীকার করে। অপরদিকে এই যুদ্ধে বাংলাদেশের কাছে তাদের স্বাধীনতা বা মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকৃত। এই যুদ্ধে বাংলাদেশ ও ভারত একই শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করলেও দুই পক্ষের লড়াইয়ের প্রেক্ষাপট এবং উদ্দেশ্য ছিল ভিন্ন। বাংলাদেশ লড়াই করেছিল পাক হানাদারের শাসন ও শোষণের বিরুদ্ধে তাদের স্বাধীনতার জন্য। অপরদিকে ভারত যুদ্ধ করেছিল তাদের চিরশত্রু পাকিস্তানের বিরুদ্ধে পূর্ববর্তী শত্রুতা নিজেদের জাতীয় নিরাপত্তা রক্ষায় এবং উপমহাদেশে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য। পাক প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের অন্যতম উপদেষ্টা জি ডাব্লিউ চৌধুরী বলেন, উনিশশো একাত্তর সালের যুদ্ধে পাকিস্তানকে পরাজিত করার পর ভারত এই উপমহাদেশে একটি আধিপত্যবাদী ভূমিকা পালন শুরু করে। একাত্তরের যুদ্ধে বাংলাদেশ ও ভারত এই দুই পক্ষের সমন্বিত লড়াইয়ের প্রেক্ষাপট ভিন্ন ভিন্ন হলেও ফলাফল ছিল এক এবং অভিন্ন, আর সেটি হচ্ছে পাকিস্তানের শোচনীয় পরাজয় এবং বাংলাদেশের জন্ম। মূলত এখানেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও ভারত পাকিস্তান উনিশশো একাত্তর যুদ্ধ একই সূত্রে গাঁথা। কিন্তু একাত্তরের যুদ্ধে ভারত অংশগ্রহণ না করলে কি বাংলাদেশ স্বাধীন হতো না? ভারতের অংশগ্রহণ বাংলাদেশের বিজয়কে খুব দ্রুত ত্বরান্বিত করেছিল। এটা যেমন পরম সত্য, ঠিক এটাও পরম সত্য যে সারা বছর রাজনৈতিক কোন্দলে জড়িয়ে থাকা তৃতীয় বিশ্বের পাকিস্তানের পক্ষে হাজার মাইল দূরের একটি বিপ্লবী জনগোষ্ঠীর ভূখণ্ডকে শাসন করা পুরোপুরি অলীক। প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধে ভারতের অবস্থান সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আঙ্গিকে।